তো গত বছর নভেম্বরে আমি গিয়েছিলাম the cafe Rio Mirpur বারো ব্রাঞ্চে আমার চাচার বার্থডে উপলক্ষে। আর আজকে ভিডিও এই বুফের খাবার সম্বন্ধে, তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, সাথেই থাকুন। তো এই Buffet খাওয়ার প্রাইসটা হলো এক হাজার টাকা পার পার্সন, একশো দশ আইটেম প্লাস। আর এ হলো the cafe Rio বুফের কিছু খাবার। তো প্রথম আমি নিয়েছিলাম মাটন কাচ্চি বিরিয়ানি, ভেজিটেবল, গরুর মাংস ভুনা, চিকেন ফ্রাই এবং নাগেটস। তো পার্সোনালি আমার কাছে তাদের কাচ্চি বিরিয়ানি, ফ্রাইড চিকেন, ভেজিটেবল এবং নাগেটসটা ভালো লাগছে, কিন্তু তাদের গরু মাংসটা ভালোই ছিল মোটামুটি, কিন্তু এতে অনেক পরিমাণে তেল ছিল, ইতিমধ্যে আপনারা দেখতে পেতেছেন। তাছাড়া সবকিছু বাদে তাদের খাবারে আমি কোনো রকমের মেডিসিন পাইনি, টু বি অনেস্ট। পরবর্তীতে আবার খাবার আনতে গিয়ে দেখলাম সালাদের পাশে রয়েছিল কিছু মিনি স্যান্ডউইচ এবং মিনি বার্গার, যা দেখে লোভ সামলাতে না পেরে নিয়ে নিলাম। আমি আমার লাইফ টাইমে যতবার Buffet গেছি কোনোদিনও স্যালাড ট্রাই করিনি, তো এবার ভাবলাম একটা স্যালাড ট্রাই করব। তো একটা স্যালাড নিয়েছিলাম যার নাম হলো ককটেল ফ্রেশ স্যালাড। তো এবার নিয়েছিলাম দুটো মিনি বার্গার, দুটো মিনি স্যান্ডউইচ, কিছু পাস্তা, কিছু ফ্রেঞ্চ ফ্রাইস, দুটো চিকেন উইংস এবং যে স্যালাডটার নাম বলেছিলাম ককটেল ফ্রেশ স্যালাড, সে স্যালাডটা একটুখানি নিয়েছিলাম। প্রথমে ট্রাই করলাম তাদের ফ্রেঞ্চ ফ্রাই, আর তাদের ফ্রেঞ্চ ফ্রাই বলতে গেলে ঠান্ডা ছিল আর খুবই নরম ছিল, ক্রিস্পি ছিল না। আর ফ্রেঞ্চ ফ্রাই আমার কাছে ভালো লাগে নাই। এরপর ট্রাই করলাম মিনি বার্গার। এই মিনি বার্গারের কথা বলতে গেলে মিনি বার্গারের উপরে বানটা শক্ত ছিল এবং মোটা ছিল, আর যে নিচের বানটা আছে সেটা পাতলা এবং নরম ছিল। আর এই বার্গারের মধ্যে যে প্যারি, I mean যে মাংস যেটাই থাকে, সেটাও ছোট ছিল। যখন আমি প্রথম কামড় দিয়েছিলাম আমার কাছে মনে হচ্ছিল যেন বার্গারের পেটির তুলনায় বানের পরিমাণ, I mean রুটির পরিমাণ বেশি। আর বার্গার টেস্ট আমার কাছে অ্যাভারেজ লেগেছে। দেন ট্রাই করলাম মিনি স্যান্ডউইচ, আর মিনি স্যান্ডউইচের টেস্টটা খুবই ভালো ছিল, not gonna lie. এরপর ট্রাই করলাম চিকেন উইংস, আর চিকেন উইংসটা খুবই সুস্বাদু ছিল। আর এই ককটেল ফ্রেশ স্যালাডের কথা বলতে গেলে আমার এক্সপেকটেশনের খুবই কম ছিল, এর টেস্ট অ্যাভারেজ ছিল। আর এই পাস্তার টেস্টের কথা বলতে গেলে ভাই আমি নিজেও বুঝি নাই যে আমি কি খেয়েছি। এবং চলে গেলাম Buffet লাইভ কিচেনে। আমি জানতাম না যে ওদের লাইভ কিচেন ছিল, আর সেই লাইভ কিচেনে ছিল পিৎজা, ফুচকা, মোমো, ওয়াফেল এবং পাশে ছিল তাদের সি ফুডের অপশন। সি ফুডে ছিল কাঁকড়া, টোনা এবং তেলাপিয়া মাছ। দেন আমি তাদের থেকে টোনা, কাঁকড়া এবং ওয়াফেল নিয়েছিলাম। বাই the way আমি ওয়াফেল ঠিকই নিয়েছিলাম, কিন্তু সিরাপ নিতে ভুলেই গেছি ওয়াফেলে। এই জায়গায় এই ব্লু কালার ড্রিঙ্কটা পাওয়া যাচ্ছিল, যা খুবই ইউনিক, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই ওয়াফেলের টেস্টের কথা বলতে গেলে ভালোই ছিল উইথাউট সিরাপ। কাঁকড়ার টেস্টও ভালো ছিল। আর টোনা মাছের টেস্টের কথা বলতে গেলে এটা অসাধারণ ছিল, কারণ এটা ওয়েল কুক ছিল আর আমার কাছে খুবই ভালো লেগেছে। পরবর্তীতে নিলাম dosa, momo, pizza. By the way ওদের লাইভ কিচেনে ডোসাও পাওয়া যাচ্ছিল, আমি ডোসার নামটা মেনশন করতে ভুলে গেছিলাম। ওদের ডোসাটা আমি সরাসরি সামনে দাঁড়িয়ে বানিয়ে নিয়ে আসছিলাম, কিন্তু আমার কাছে কেন যেন ভালো লাগেনি ওদের ডোসাটা, অ্যাভারেজ লেগেছে। আর মোমোর কথা বলতে গেলে ভাই মোমোর টেস্ট এত বাজে ছিল ভাই, আমার জিন্দেগিতে এত খারাপ মোমো খাইনি কোনো জায়গাতে। পিজার এক স্লাইস নিয়ে আসছিলাম, এই টেস্টও অ্যাভারেজ ছিল। তো বুফের এদিক ওদিকে হাঁটাহাঁটি করতেছিলাম, কারণ এত পরিমাণে খেয়ে ফেলছিলাম যে আর বসে থাকতে পারতেছিলাম না, যার কারণে বুফের চারদিকে হাঁটাহাঁটি করতেছিলাম। আর মাঝে মাঝে এই ব্লু কালারের ড্রিঙ্কটা খাইতেছিলাম, কারণ এটা আমার কাছে খুবই ভালো লাগছে।
দেন ভাবলাম ক্লো মেশিনের একটু গেমটা খেলা যাক, আর একশো টাকা দিয়ে চারটি কয়েন নিলাম এবং পুতুল ওঠানোর জন্য চেষ্টা করলাম, কিন্তু দুর্ভাগ্যবশত চারবারে চারবারে ফেল হয়েছি। তারপর দেখলাম ক্লো মেশিনের পিছনে একটা ভাই গান করতেছিল, তার গানটা ভালো ছিল, কিন্তু পরবর্তীতে যে ভাইটা গান করতেছিল তার গলা শুনলে ভাই আমার ডোরেমনে জিয়ানের কথা মনে পড়ে গেছিল। তারপর নিলাম কিছু ডিজার্ট আইটেম, সেখানে ছিল chocolate cake, dark chocolate cake, vanilla cake, আর একটা কেক ছিল তার নাম মনে নাই, সাদা মতো একটা ডিজার্ট আইটেম ছিল তার নাম মনে নাই, আর সাথে ছিল জেলি। ডিজার্ট আইটেমের টেস্টের কথা বলতে গেলে প্রত্যেকটা টেস্টই ভালো ছিল, কোনোটা কার থেকে কম নাই, কিন্তু আমার সাদা রঙের ওই ডেজার্ট আইটেমটা আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই। তো the cafe রিওর খাবার বলতে গেলে আমার অনেক ভালো লেগেছে, ধরতে গেলে Buffet লাউঞ্জের তুলনায় অনেক অনেক ভালো লেগেছে। মূলত তাদের উইংস এবং স্যান্ডউইচ আর তাদের সি ফুডের খাবারের কথা বলতে গেলে অতুলনীয়, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and follow. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।